স্টোরি ক্যানভাসে আজকে আপনারা শুনবেন শালমা চৌধুরীর লেখা আমি তো ভালোবাসি তোকে পর্ব সংখ্যা বারো মেম কিছুক্ষণ দাঁড়িয়ে মনে মনে আবির্ভাইকে খুব করে বগল তারপর মন শান্ত করে সিঁড়ি দিয়ে নেমে চলে গেল মিমের রুমে মিম এখনো নিচেই আছে দু তিন দিনের মধ্যে উপরের রুমে চলে আসবে মেঘ মিমের রুমের দরজায় দাঁড়াতে মিম চোখ তুলে তাকালো মেঘকে দেখে উত্তেজনায় চোখ বড় বড় করে তাকালো সহসা উঠে এলো কাছে মিম আপু মাশা আল্লাহ তোমাকে অনেক সুন্দর লাগছে মুক্তার মালাতে তোমার মুখটা চকচক করছে মেঘ দাঁত বের করে হাসলো মিম তৎক্ষণাৎ ড্রেসিং টেবিলের ড্রয়ার থেকে শপিং ব্যাগ বের করে মেঘের হাতে দিল মেঘ জিনিসগুলো না দেখার চেষ্টা মিমের জন্য আনা জিনিস মেঘের তিন ভাগের এক ভাগ হবে মেঘ স্বাভাবিক কণ্ঠে পড়লো সবগুলো সুন্দর হয়েছে তুই এক সেট পর তারপর আমরা ছবি নে মিমো হাসি মুখে রাজি হয়ে গেল মিম হালকা সাজুগুজু করে নিল তারপর দুই বোন সোফায় বসে ছবি তোলায় ব্যস্ত হলো ওদের হাসির শব্দ শুনে আদি রুম থেকে ছুটে এসেছে আদিকে সহ তিন ভাই বোন বেশ কিছু ছবি তুলল তারপর ছবি থেকে খুনশুটি করতে লাগলো কাকে কোন ছবিতে কেমন লাগছে এসব নিয়ে আবির সিঁড়ি দিয়ে ব্যস্ত পায়ে নামছে মেঘের চোখে পড়তে হাসি থেমে গেল মাথা নিচু করে করে বলল তোরা রুমে রুমে গিয়ে পড়তে আমিও চলে আবির দুটো পায়ে হেঁটে ডাইনিং টেবিলের কাছে এসে মাকে জিজ্ঞেস করলো আম্মু রান্না হয়েছে মালিয়া খান হ্যাঁ রান্না শেষের দিকে খেতে দেব তোকে আবির হ্যাঁ এইদিকে মেঘ চুপি চুপি সিঁড়ি দিয়ে উঠতে থাকে বিকেলেই আবির ভাই পড়া নিয়ে কথা শোনাইছে এখনো আড্ডা দিচ্ছি দেখলে নিশ্চিত মায়ের দেবে এই ভয়ে রুমে যেতে নেয় মেঘ চারপাশটা সিঁড়ি উঠলো কিনা অকস্মাৎ আবির ডেকে উঠল মেঘ এদিকে আয় আবির ভাইয়ের কথায় থমকে দাঁড়ায় মেঘ মনে মনে আল্লা আল্লাহ করছে ধীর গতিতে নিচে নেমে দিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়ানোর স্টাইল দেখে ফিদা মেঘ অষ্টাদশীর মনের ভেতর ধুপফুক শুরু হয়েছে মাথা নিচু করে দাঁড়ালো মেঘ আবির গম্ভীর কণ্ঠে বলল খেতে বস মেঘ ভয়ে ভয়ে তাকে নরম সরে বললো খিদে নেই পরে এতটুকু বলতে চোখ পড়লো আবির ভাইয়ের চোখের দিকে চোখ রাঙিয়ে তাকিয়ে আছে মেঘের হাত পা কাঁপতে শুরু করেছেন আর কিছু বলার সাহস করল না চুপচাপ চেয়ার টেনে বসে পড়ল আবির ও এবার টেবিল ঘুরে নিজের চেয়ার টেনে বসল মেঘ মাথা নিচু করে চুপচাপ বসে আছেন আবির একবার মেঘের দিকে তাকাচ্ছে আবার ঘর ঘুরিয়ে রান্নাঘরে দেখছে মালিয়া খান আর হালিমা খান টেবিলে খাবার রাখতে ব্যস্ত হলো আবির একটা প্লেটে ভাত দিয়ে এগিয়ে দিল মেঘের দিকে ছোট্ট করে বললো নেই খা মেঘ কোমল হাতে প্লেট ধরতে হাত বাড়ায় কিন্তু হাত পায়ে সাথে শরীরের কাঁপা তীব্রতায় প্লেট পড়ে যেতে নেয় আবির ছেড়ে দিতে নিয়েও মেঘের এই অবস্থায় আবার প্লেট ধরতে ব্যস্ত হলো তোর শরীরে কতটুকু শক্তি হাত বাড়িয়ে মেঘের সামনে প্লেট রেখে নিজেই খাওয়াতে মনোযোগ দিল আবির ভাইয়ের কথায় মেঘ মাথা নিচু করে ছোট্ট করে ভেঙি কাটল আর বিড় করে বলল। আপনি সামনে আসলেই তো আমার সব শক্তি বিলীন হয়ে যায় আমি কি তাকালো মেঘের দিকে কণ্ঠ দ্বিগুণ ভারী করে বলল তুই কি ভাত খাবি নাকি খাবি মেঘ আবির ভাইয়ের কথায় আটকে উঠে আস্তে আস্তে খাওয়া শুরু করেন মেঘের এই ধীর স্থির গতিতে খাওয়া দেখে আবির বেশ কয়েকবার তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়েছে কিন্তু কিছু বলছে না নিজের খাওয়া শেষ করে বেসিন থেকে হাত ধুয়ে এসে পুনরায় চেয়ারে বসল মেঘ তখনও আস্তে আস্তে খাচ্ছিল কিন্তু আবির ভাইয়ের আবার বসা থেকে বুকটা কেঁপে ওঠে খাওয়ার গতিটা কিছুটা বাড়িয়ে দিয়েছে আবির বিস্ময়কর চোখে তাকিয়ে আছে অষ্টাদশীর দিকে গলায় মুক্তার মালাতে জল করছে মুখটা খুব মনোযোগ দিয়ে দেখছে মেঘের খাওয়া মেঘ এক প্রকার নাকে মুখে খাবার শেষ করেছে কিন্তু শেষ হওয়ার আগেই আবির ভাই আবারও প্লেটে খাবার দিল মেঘ থাপ্পড়ের ভয়ে বলতে চেয়েও কিছু বলতে পারছে না বাধ্য মেয়ের মতো চুপ করে খাচ্ছে এদিকে আবির মেঘের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসছে হালিমা খান আর মালিয়া খান রান্নাঘরে কাজ করছিলেন কিন্তু আবিরের এমন কর্মকাণ্ডে তারও যেন খুশি হয়েছেন মেয়ে বাড়ির কারোর কথা শুনে না বড় আপুর সামনে একটু সম্মানার্থে লক্ষ্মী মেয়ের মতো থাকে তাছাড়া বাবা মা কাকামনি কাকিয়া কারোর কথাই শোনে না তানভির এত বছর ধমকে একটু তো কিন্তু সারাদিন মুখ ভোতা করে রাখত সারাদিন শেষে রাতের বেলা বোনের জন্য এটা সেটা কিনে রাগ ভাঙাত এত বছর পর আবির যেন দ্বিতীয় ব্যক্তি যে মেঘকে শাসন করে জোর করে খাওয়ায় আর মেঘও যেন বাধ্য মেয়ের মতো সবকিছু মেনে নেয় তানবীর ভাইয়ার সামনে তেজ দেখালেও আবির ভাইয়ের সামনে মেঘ একেবারে নিশ্চল হয়ে যায় মেঘের দুর্দশা দেখে মালিয়া খান রান্নাঘর থেকেই বলছেন মেয়েটাকে ছেড়ে দে বাবা আর খেতে পারছে না তন আবির গম্ভীর কণ্ঠে বলল ও যদি ঠিক মতন খেত তাহলে আমার এভাবে বসে থেকে ওকে খাওয়াতে হতো না কেউ আর কোনো কথা বললো না মেঘ চুপচাপ খাওয়া শেষ করলো মেঘের খাওয়া শেষ হওয়া গেল বাড়ি থেকে মেঘ রইলো কিছুক্ষণ দরজার দিকে তারপর উঠে নিজের রুমে চলে গেল একটু রেস্ট নিয়ে পড়তে বসলো রাত বারোটার উপরে বাজে মেঘ পড়ছে কিন্তু আবির ভাই এখনো আসছে না চিন্তা লাগছে মেয়েকে বারবার উঠে বারান্দায় যাচ্ছি মেয়ে তানভীর ইদানিং খাওয়া দাওয়া বাদ দিয়ে কাজ করছে মনোনয়নের ফলাফল ঘোষণা করবে আগামীকাল কারোর চোখে খুন নেই দল থেকে মনোনয়ন পেয়ে গেলে আলহামদুলিল্লাহ তারপর প্রচার চালাতে হবে তারা কোনোভাবেই আজ রাতে তানভীরকে ছাড়ছিল না গোপন মিটিং চলছে এমপির বাড়িতে রাজনীতি মিটিং মিছিল থেকে ভাইকে আনতে বাধ্য হয়ে আবিরকে যেতে হলো এমপির বাড়ির হলরুমে মিটিং চলছিল আবির এমপির বাড়ির সামনে বাইক থামিয়ে হল রুমের দিকে যেতে নিলেই পথ আটকে দাঁড়ায় এমপির মেয়ে আবির চোখ গোল গোল করে তাকালো মেয়ের দিকে রাজবাড়ি কন্টে বলল অত আটকে দাঁড়িয়েছেন কেন মেয়ে মুখে আপনাকে আমার অনেক ভালো লাগে ভাইয়া আবার ভারী করে বলল আপনাকে তানবীর বলেনি আমি একজনকে ভালোবাসি মেয়ে এই কথা পাত্তাই দিল না হাসতে হাসতে উত্তর দিলাম আমি তো তানবীর ভাইয়ার কথা বিশ্বাস করিনি উনি আমার সাথে মজা করেছেন আবির কণ্ঠে বললো সত্যি কথা বলেছে আবির যোগ আবির এবার দীর্ঘ শ্বাস ফেলে রাগান্বিত কণ্ঠে বললো শোনো মেয়ে এই আমিময় আবির অন্য কারোর মালিকানায় বন্ধি আমার জীবনের অস্তিত্ব জুড়ে শুধু তারই রাজত্ব চলে এমপির মেয়ে অবিশ্বাস্য চোখে তাকালো আবিরের দিকে কোমল কণ্ঠে বলল আপনি সত্যি সত্যি কাউকে পছন্দ করেন আবির সহসা বলে উঠল যে আমার পছন্দ বা ভালো লাগা নয় সে আমার ভালোবাসা আমি আমিত্র ভালোবাসবো তাকে মেয়েটার চোখ টলমল করছে এটা থেকে আবির এবার বিরক্তি নিয়ে বলল। শোনো আমি শুধুই তোমার মোহ দুদিন পর সব মোহ কেটে যাবে আর যে সত্যি সত্যি তোমার জন্য আসবে সে তোমাকে কখনো অজুহাত দেবে না তার কাছে তোমার পায়োরিটি থাকবে সবার প্রথমে যেমন আমার কাছে সর্বোচ্চ পায়োরিটি আমার প্রেয়সীর আশা করি তুমি আমার কথাগুলো বুঝতে পেরেছো তাই ভবিষ্যতে এমন কোনো কাজ না বা এমন কোনো কথা না যে কারণে তোমার এই পাগলামিগুলো নিয়ে আমার সিরিয়াস গম্ভীর কণ্ঠে কথাগুলো বলেই হরুমের দিকে পাওয়ারাই আবি। পিছন থেকে এমপির মেয়ে ডেকে উঠলো সরি ভাইয়া আর কখনো এমন হবে না প্লিজ আব্বুকে কিছু বলবেন না প্লিজ আবির মুচকি হাসলো মেয়েটা যে তার কথা বুঝতে পেরেছে এতেই ভালো লাগলো আবিরের হলো রুমে ঢুকে সালাম দিল এমপি আবিরকে দেখে হ্যান্ডশেক করলেন এমপি হাসি মুখে জিজ্ঞাসা করলেন কেমন আছো আবির আবির স্বাভাবিক কণ্ঠে বলল জি আলহামদুলিল্লাহ ভালো আপনি কেমন আছেন এমপি এবার চিন্তিত স্বরে বললেন আলহামদুলিল্লাহ ভালো তবে নির্বাচন নিয়ে একটু ঝামেলাই আছি তা তোমার কোনো দরকার ছিল আবির ঠান্ডা কণ্ঠে বলল। আসলে তানভীরকে নিতে এসেছিলাম এত রাতে কিভাবে যাবে এজন্য এমপি আবারও হাসি মুখে বললেন মিটিং শেষে খাওয়া দাওয়া করে চলে যেও আবির বলল আমরা খাবো না অনেক রাত হয়ে গেছে অন্য কোনো সময় খাবো এমপিও জোর করলেন না আবির তানবিরকে নিয়ে বের হলো বাড়ি থেকে বাইকে আবিরের পেছনে চুপচাপ বসে আছে তানবির অনেকটা পথ যাওয়ার পর তানবির ভয় ভয় বলল ভাইয়া এমপির মেয়ের সাথে দেখা হয়েছিল আবির বলল হ্যাঁ তানবির আস্তে আস্তে বলল তাকে কি বোঝাতে পারছো আবির গম্ভীর কণ্ঠে বললো আমার বোঝানো তো বুঝিয়েছি কিন্তু সে কতটা বুঝেছে এটার এখন মূল বিষয় তানভীর এবার বলল আমি কি বলো ভাইয়া কোনো দরকারে এমপির সাথে দেখা করা গুরুত্বপূর্ণ মিটিং সবকিছু এমপির বাড়িতে হয় আমার দেখা যাই প্রতিদিন অন্ততপক্ষে দু একবার এমপির বাড়িতে আসতেই হয় আর এই মেয়ে যেন বসেই থাকে কখন আমি আসব দেখলেই ছুটে আসেন। তোমার কথা জিজ্ঞাসা করে শুধু আমি কতবার বলেছি তুমি একজনকে পছন্দ করো বিয়ে ঠিক মেয়ে কোনো কথাই পাত্তা দেয় না আমি এড়িয়ে গেল মেয়ে পথ আটকে দাঁড়াই এমপির চোখে এটা পড়লে তো আমাকে কালারিং বানাবে ভাববে মেয়ের সাথে আমার কিছু চল চলে তখন তো ঝামেলায় আমি ফাঁসব তাই তোমাকে বলেছি কথাগুলো বলল আবির স্বাভাবিক কণ্ঠে সমস্যা নাই আশা করি মেয়ে আর কিছু বলবে না তোকে তুই তোর কাজে মন দিস এর মধ্যে বাসায় চলে আসে দুজন প্রায় রাত দেড়টায় আবির ভাই বাড়িতে ঢুকলো বাইক নিয়ে পিছনে তানবির ভাইয়া আবির ভাইকে দেখে মেঘের চিন্তিত মলিন মুখটা তৎক্ষণাৎ জল জল করে উঠেছে সেই বারোটা থেকে অপেক্ষা করছে আবির ভাইয়ের জন্য বারান্দায় দাঁড়িয়ে আকাশের তারা গুণে শেষ করে ফেলেছে মনে হয় কিন্তু আবির ভাই আসছিল না মেঘ দীর্ঘশ্বাস ফেলে প্রফুল্ল মেজাজে দেখতে লাগলো আবির ভাইকে বাসায় ঢোকার আগ পর্যন্ত যতটা দেখা যাচ্ছিল তারপর চুপচাপ শুয়ে ঘুমিয়ে পড়ল। সকালে আবির রুম থেকে বের হয়ে করিডোর থেকে নিচে তাকালো ডাইনিং টেবিলে মেঘ নেই এত রাত করে ঘুমানোর জন্য সকালে ঘুম থেকে উঠতে পারেনি আবির মেঘের দরজায় টোকা দিল দুবার হতে ঘুমের মধ্যে টলতে টলতে এসে দরজা খুলে দিল মেঘ হাত দিয়ে চোখ কচলাতে কচলাতে তাকালো সহসা অক্ষিযুগল যুগল বিপুল হলো মেঘে আবির বিমোহিত লোচনে চেয়ে আছে অষ্টাদশীর মুখের পানে সদ্য পুঠে ওটা পদ্ম ফুলের ন্যায় সুন্দর লাগছে মেঘকে খুব করে চাইছে দৃষ্টিতে সরাতে কিন্তু পারছে না আবির ভাইকে দেখে মেঘের বুকের ভেতর সেই টিপ টিপ আওয়াজ স্পষ্ট বোঝা যাচ্ছে মেঘ মুখ ফসকে ডেকে উঠল আবির ভাই তৎক্ষণাৎ ঘোর কাটলো আবিরের কিছুটা নড়ে চড়ে উঠল আবির ঠান্ডা কণ্ঠে শোধালো এত রাতে ব্যালকানিতে দাঁড়িয়েছিলি কেন আবির ভাইয়ের প্রশ্ন শুনে আঁতকে উঠল মুখ অকস্মাৎ চিরচেনা গতরের কাঁপা কাঁপি তীব্র হয়ে ওঠে বুকের ভেতর হাসফাস শুরু হয়েছে হৃদস্পন্দন অনেক বেশি জোরালো হলো চিবুক নামিয়ে চাপা কণ্ঠে পড়লো রাতে ঘুম ভেঙে গেছিল আবির ভ্রু কুচকে তাকাল গম্ভীর কণ্ঠে বলে উঠল ঘুম ভেঙেছিল নাকি ঘুমাইতেই যাসনি সত্যি করে বল আবির ভাইয়ের সামনে দাঁড়িয়ে মিথ্যে কথা বলার সাহস অষ্টাদশের এখনো হয়নি ভয়ে ভয়ে বললো ঘুম আসছিল না আবির এবার ভ্রু নাচিয়ে শোধালো কেন মেয়েকে আর কিছু বলতে পারছে না মনে হচ্ছে কথা আটকে আসছে গলায় কোনো আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে আবির শ্বাস ঝেড়ে ভারী স্বরে বলল কি হলো আবির ভাইয়ের ভারী কণ্ঠে চুপসে গেল মেঘ বিড়বির করে বলল আপনার জন্য আবির তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায় কয়েক মুহূর্ত নীরব থেকে কণ্ঠ তিনগুণ ভারী করে বলল কেন মেতেছিস ধ্বংসের খেলাই মেঘ কখনো অনিশ্চিত ভবিষ্যতের পিছনে ছুটবি না নিজের লক্ষ্য স্থির না করলে জীবনে কখনো সফল হতে পারবি না উপন্যাসটি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টের মাধ্যমে জানাতে বলবেন না অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ